আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওটা আমার বাগান বিলাসের কিছু ফুলের ছবি নিয়ে শ্যুট করলাম। তো বাগান বিলাস আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই সিমেন্টের টপগুলো কিন্তু রংপুর থেকে আনানো হয়েছিল। একটা টপ সম্ভবত দুশো করে নিয়েছিল, দেড়শো কিংবা দুশো, খুব সস্তায় পেয়েছিলাম এবং অনেক বড় বড় টপ, ভিডিওতে যদিও বেশি বড় দেখা যাচ্ছে না। তার এই মিষ্টিগুলো হচ্ছে আমি বানিয়েছি দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে, বাসায় যে গরুর দুধ দেয় সেটা দিয়ে। গরুর দুধটা হঠাৎ করে ছানা কেটে যায়, তো ছানা নিজে নিজে কেটে যায়। তো ছানা কেটে যাওয়ার পর আমি বললাম যে আমার খুব দধি খাওয়ার ইচ্ছা ছিল, তো সেটার পূরণ হলো না, তো সেটা দিয়ে আমি স্পঞ্জের মিষ্টিগুলো বানালাম। আর এখানে হচ্ছে কিছু দুধ দিয়ে তো স্পঞ্জের মিষ্টি বানালাম, মানে ছানা দিয়ে। আর এখানে হচ্ছে আমি একটু আর সন্দেশ বানাবো। তো যেহেতু দুধটা নিজে নিজে ছানা কেটে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা নিজের কোনো এক্সট্রা কোনো এফোর্ট দিতে হয়নি, নিজে নিজে সব হয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে একটু দারচিনি প্রথমে টেলে নিয়ে সেটাকে ক্রাশ করে নিলাম। ব্লেন্ডারে যে করতে হবে সেটা না, যার কাছে যেটা আছে সেটা দিয়ে করা যাবে। একটু টেনে নিলে খুব সহজে কিন্তু গুঁড়া করা যায়। তো আমার গুঁড়া করা শেষ, এখন হচ্ছে আমি এটা এগুলা ভেজে নিব। তো এভাবে সন্দেশ করলে আসলে তেমন কোনো কষ্ট নেই। আর হচ্ছে চিনি, আপনার ইচ্ছা করলে কিন্তু সন্দেশ বানানোর সময় যে ছানা বের হয় সেই ছানাটা, মানে দুধ কেটে যাওয়ার পরে ছানা কেটে যাওয়ার পরে যে মানে ছানাটা বের হয় সেটা ইচ্ছা করলে কিন্তু আপনারা মথে নিতে পারেন। মথে নিলে ভালো, ফিনিশিংটা ভালো হয়। তা আমি মথে নিয়ে নিই, আমি হচ্ছে এমনিতেই বানিয়ে ফেলতেছি। আর আমি শুধু এখানে চিনি অ্যাড করেছি, স্বাদ মতো চিনি। তো চুলায় দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিচ্ছি এবং বেশ দানা দানা শক্ত শক্ত ভাব ছিল, তো সেটা হচ্ছে চামচ দিয়ে আমি এত প্লেন করে নেওয়ার চেষ্টা করছি। সন্দেশ বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অন্যান্য মিষ্টির তুলনায় সন্দেশ কিন্তু কোনো ফেল নাই, মানে একদম সিকিউর একটা রেসিপি, আপনি করলেই হবে, যেভাবেই করেন সেভাবেই হবে। তো আমি হচ্ছে এখানে একটু ঘি মেখে নিলাম প্লেটটার মধ্যে। প্লেটটার মধ্যে ঘি মেখে নিয়ে দেওয়ার পরে আমি এখন হচ্ছে সন্দেশগুলো দিয়ে দিলাম, মানে ওই ছানাটা দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি, যেহেতু আমি এটা মথে নিয়ে নিই তাই একটু চেপে চেপে আমি বসাচ্ছি। মথে নিলে কিন্তু এই জিনিসটা করতে হয় না। তো মথে নেওয়া ছাড়াও কিন্তু সন্দেশ খুব সুন্দর করে জমাট বাঁধে। আর ঠিক একই সিস্টেম ফলো করে আপনারা শীতকালে ওই যে খেজুরের গুড় থাকে না, সেটা দিয়েও বানাতে পারবেন। মানে খেজুরের গুড়টাকে গলিয়ে সেটার সাথে সন্দেশ মানে ছানাটা ছানাটা ভালো করে সিদ্ধ করে নিলেই, ফ্রাই প্যানে সিদ্ধ করে নেবেন অথবা পাতিলে সিদ্ধ করে নেবেন বা ফ্রাই প্যানে ভেজে নেবেন, একটু টেনে নিলে খুব সুন্দর ছানার গুড়ের সন্দেশ হয়।
তো শীতের মধ্যে যদি ওভাবে খেজুরের রস পাই তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমার কাছে সন্দেশ রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে বানানো হয়ে গিয়েছে, এখন আমি চেপে চেপে এগুলো সেট করে নিচ্ছি। তো বানানোর প্রায় তিন চার ঘন্টা পর আমি হচ্ছে এটা কেটে নিব। তো এখন রেস্টে রেখে তিন চার ঘন্টা পর আমি এটা কেটে নিচ্ছি। তো দেখে প্রথমে মনে হচ্ছে যে আসলে এটা ঝুরঝুরে ভেঙে যাবে, আসলে ঠিক সেটা না। আমি যে যে দেখুন আমি কেটে দিচ্ছি পিৎজা কাটা দিয়ে, আপনারা ইচ্ছা করলে ছুরি দিয়েও কেটে নিতে পারবেন। এই যে দেখুন, এখন আমি আপনাদেরকে তুলে তুলে দেখাবো এগুলো কত শক্ত হয়েছে। এই যে এটা কিন্তু ভাঙে না, আর ভিতরটা দেখেন। এদিকে আমার মেজো ছেলে ইরহান হচ্ছে টানাটানি করতেছে। তো এটার মধ্যে ইচ্ছা করলে কাজু বাদামও দেওয়া যায়, উপর দিয়ে এটা কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করা যায়। তা আমি আর সেই ঝামেলায় গেলাম না। আর এদিকে হচ্ছে আমার স্ট্যান্ড নিয়ে টানাটানি করতেছে বাচ্চারা, ছোট ছেলেটা আমার স্ট্যান্ড নিয়ে টানাটানি করতেছে ইলহান। তা আমি কেটে কেটে এখন তুলতেছি। এই যে দেখুন কি সুন্দর পিস হয়েছে। এটা মথে নিলে যে যেটা আপনারা গুঁড়া গুঁড়া দেখতেছেন সেটাও হবে না। এই যে ইলহান দেখেন একটা বড় পিস নিয়ে গেল। ও খাবে না, ও আছে এরকমই করে। তো এদিকে হচ্ছে আমি দুপুরবেলা ওদেরকে একটু ড্রয়িং করতে বসিয়েছি। এদিকে ইলহান হচ্ছে খাট থেকে দেখতেছিল ওর ভাইরা কি করে। এক ভাইকে একজনকে আমি লিখতে দিয়েছিলাম, আরেকজনকে ড্রয়িং করতে বসিয়েছিলাম। তো এইদিকে হচ্ছে ওর পেন্সিলগুলো এলোমেলো হয়ে গিয়েছে, ড্রয়িং পেন্সিলগুলো। ওদিক থেকে ছোটোজন উপর থেকে দেখতেছে কখন এসে হামলা দিবে। এখন সে নামবে, নেমে এখন ভাইজানদেরকে ডিস্টার্ব করাটাই হচ্ছে তার একটা মূল উদ্দেশ্য। এই যে নামতেছে, নেমে এখন হচ্ছে এগুলা ঘাটাঘাটি করবে। আসলে ছোট বাচ্চা থাকলে অনেক গুছিয়ে যে কাজ করা সেটাও করা হয় না, বাচ্চাদেরকে পড়ানো গুছিয়ে পড়ানো সম্ভব হয় না। তো কি করব, কিছু করে না, এভাবে চলতে হবে। এই যে দেখেন ও পা দিয়ে কি করতেছে, ওর ভাই ভাইজানকে ডিস্টার্ব করতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।